আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে সিকিউরিটি গার্ড পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছেন তানবীর বসুন্ধরা গ্রুপ এবিজি নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড পুরুষ, অর্থাৎ এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো উচ্চতা থাকতে হবে পাসপোর্ট 7 ইঞ্চি এবং যারা এসএসসি পাস করছেন সকলেই আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে 19 থেকে 25 বছর, অর্থাৎ যাদের বয়স 19 বা 19-এর বেশি এবং 25 বা 25-এর কম শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো এবার দেখে নিব বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তো বলা হচ্ছে বেতন দেওয়া হবে সর্বসাকুল্য প্রতি মাসে 14,300 টাকা। পাশাপাশি উৎসব বোনাস, ইনক্রিমেন্ট ও পদোন্নতির সুযোগ রয়েছে। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান, মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা রয়েছে। পাশাপাশি কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 4 সপ্তাহে প্রশিক্ষণ প্রদান। তো এবার দেখে নিব আবেদনের জন্য আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। বলা হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর উল্লেখসহ পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড, পাশাপাশি চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্র। তো সকল সনদপত্রের ফটোকপি লাগবে। পাশাপাশি আপনাদেরকে একটি আবেদনপত্র লিখতে হবে। তো সকল কাগজপত্র এবং আবেদনপত্রটা আপনারা ডাকযোগে পাঠাবেন। তো ডাকযোগে পাঠানোর সময় অবশ্যই খামের উপর পদের নাম উল্লেখ করবেন। তো ডাকযোগে পাঠানোর ঠিকানাটি হচ্ছে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ। এখানে মূলত দুইটি ঠিকানা দেওয়া আছে, যে কোনো একটি ঠিকানায় আপনারা চাইলে পাঠাতে পারবেন। তো এক নম্বর ঠিকানাটি হচ্ছে Bashundhara oil and gas company limited, BOGCL, Hazaribagh, Ainta, Pangaon port road, Dakshin Keraniganj, Dhaka 1311। এবং দ্বিতীয় ঠিকানাটি হচ্ছে এবিজি টাওয়ার, প্লট 440, 441 ও 442, রোড 18, ব্লক এ, বসুন্ধরা সরাইবাই এ, ঢাকা 1229। তো এখানে দুইটি ঠিকানা দেওয়া আছে, যে কোনো একটি ঠিকানায় আবেদনপত্র পাঠালেই হবে। তো আবেদনপত্র পৌঁছানোর লাস্ট ডেট হচ্ছে 19 ডিসেম্বর 2025 তারিখ, অর্থাৎ 19 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।